হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to our channel housewife Puja. আজকে আমি তোমাদের সাথে পরিচয় করিয়ে দেব আমার এই বাড়ির কটা ছুচোর, মানে এদের কার্যকলাপগুলো একটু দেখানোর চেষ্টা করবো আর কি। দেখো এই যে এটাকে দেখছো ভুতুটাকে, এ কিন্তু ভীষণ কি আর বলবো তোমাদেরকে দুষ্টু, কিন্তু এ একদম ইনোসেন্ট হয়ে থাকে, কিন্তু ভীষণই পাজি। সব সময় পায়ে পায়ে ঘোরে, কি আর বলবো, পায়ে পায়ে ঘোরা মানে জানো তো, আগেও হাঁটবে না পিছনেও হাঁটবে না, একদম সাথে সাথে চলবে। আর হুড়মুড় খেয়ে আমার মা জানো না মাঝে মধ্যে পড়ে যায়, তারপর বকা শুনতে হয় কার, আমার মা বলে কি এগুলোকে শ্বশুর বাড়ি করে নিয়ে যাবি ব্যাগে ভরে। আর বাড়ি আসলে তো আশেপাশের লোকজন তো নালিশ করেই এদের নামে। আর মাঝে মধ্যে আমার বাড়ির এই প্রত্যেকটা বিড়ালই ভালো, কিন্তু এই যে দুটো নতুন বাচ্চা এসেছে, এই দুটো যে কি ভীষণ পাজি তোমাদেরকে কি আর বলবো, সারাক্ষণ ওরা যে দুষ্টুমি করতে থাকে না, তারপরে আর কি আর বলি। এই যে দেখো বোন এখন এই যে ছাদের পর বসে বই পড়ছে, আর এও চলে এসেছে আমাদের সাথে সাথে ছাদে রোদ পোহাতে, কারণ এদের তো শীত একটু বেশিই লাগে। কিন্তু এসে কি যে দুষ্টুমি করছিল তোমাদেরকে আর কি বলবো। যে পাটির উপর দেখো আর একজন শুয়ে শুয়ে নিজের গা কামড়াচ্ছে না চুলকাচ্ছে, যাই হোক। তো আমার বোনও আবার দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। ও বলছে যা যা যা, তোর ছবি তুলে নিল এখান থেকে, পালা পালা। তারপরে দেখো ওকে তাড়িয়ে দিল। ও বললো একটু রোদ পোহাতে এসেছি, তাও এরা পোহাতে দিল না, যাই ঘরে চলে যাই, এই মনে হয় বলছিল মনে মনে, যাই হোক একটা হবে হয়তো। তো দেখো আমি আবার ওকে ডাকছিলাম, তো নিচে এসে দেখি আরো এই যে এরা দুইজন, এই যে ছোট্ট যে বাচ্চা বিড়াল দেখছো, এরা একই রকম দেখতে কিন্তু দুটো আছে। আর ওই যে লাল রঙের যেটা দেখেছো ওরকম একই রকমের তিনটে বিড়াল আছে, তো তোমরা কিন্তু কনফিউজড হয়ে যেও না। আর এই যে গজাটা, দুপুরবেলা আমার বোন একটু দোকানে গেছিল, তরকারি ওর বাড়িতে যে তরকারি রান্না করেছে মা, সেটা ওর পছন্দ হচ্ছিল না, তাই জন্য ও একটা ডিম আনতে গেছিলো। তো আমি বললাম আমার জন্য একটা গজা নিয়ে আসিস, কেননা আজকে খুব মিষ্টি খেতে ইচ্ছা করছিল। তো যাই হোক, তো মিষ্টি খাচ্ছি মানে গজা খাচ্ছি আর কি। খেতে বসে দেখো আমি আজকে শ্যাম্পু করেছিলাম চুলে, তাই একটু রোদে বসে চুলগুলোও শোকাচ্ছিলাম। তো এই দেখে দেখো এই যে আরেকজন এসে পিছু পিছু চলে এসেছে। কারণ জানো, কারণ হচ্ছে আমার বোন এই যে ডিম ভাজা দিয়ে ভাত খাচ্ছে, তো ওকেও দিতে হবে। তো ওদেরকে কিন্তু সবসময় আলাদা খেতে দেওয়া হয়, একদম তিন চার বেলা করে দেওয়া হয়। মানে আমরা তো তিনবারই খাই, কিন্তু ওদেরকে কিন্তু যত ওরা পিছু পিছু ঘোরে ততবারই ওদেরকে দেওয়া হয়। তারপরেও দেখো ছুচোর মতো <laughs> কিভাবে চলে এসেছে। তো যাই হোক, বোন ওকে একটু ডিম ভেঙে দিয়েছিল, সেটাই দেখো খেয়ে দিয়ে আবার চাটা শুরু করে দিয়েছে নিচে। আর এই দিকে দেখো বিকাল টাইমে এই যে এখন ঘুম দিচ্ছে বাকি দুজন, ওই ছোট বাচ্চাটার মধ্যে এই যে একটা, মাঝে মধ্যে আমিও দুটোকে দেখে কনফিউজড হয়ে যাই যে কোনটা এইটা, আর এই তিনটেকে দেখে বোঝা যায় ওদের মুখের শেপ দেখে। তো তারপর বিকালবেলায় যে মা আমাদেরকে এনে দিল সিঙ্গারা। ছোটবেলায় আগে স্কুল টাইমে টিফিন বেলায় যে সিঙ্গারাগুলো খেতাম পাঁচ টাকা করে দুটো দিত, আর তিন টাকায় একটা। তো উপর দিয়ে সস দিয়ে দিত, চাটনি, যাই হোক, তো খেতে বেশ দারুণই লাগতো। তো সেটাই ভেবে আর কি খাচ্ছিলাম, তো খুবই ভালো লাগছিল। তোমরা আগে স্কুল টাইমে টিফিনে কি কি খেতে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তারপরে দেখো রাত্রেবেলায় রান্না করতে বসেছিলাম আমি, তো তখন দেখো এরা কি করছে, এই যে পিছু পিছু চলে এসেছে, একদম পিছন ছাড়ে না, মানে যেখানেই যাব আমি আর আমার বোন সেখানে। মা যখন রান্না করে তখন মার পায়ের ধারে গিয়ে ওরকম বসে থাকে, মা মাঝে মধ্যে দেখতে পায় না, তো একদম পায়ের সাথে ধাক্কা লেগে যায়, তখন যে কি করে আর কি বলবো, মা তো ভীষণই রেগে যায় আর রেগে রেগে মেগে বলে যে নিয়ে যাবি, বললাম তো তোমাদেরকে। তো এই যে হচ্ছে সেই দুপুরবেলার আরেকটা আর কি ক্লিপ তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে পেটটা কিন্তু দেখেছো সারাক্ষণ ভরা থাকে, তারপরেও দেখবে এসে পাশে মেয়েও মেয়েও করবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like কমেন্ট শেয়ার আর subscribe করতে কিন্তু বন্ধুরা ভুলো।